এই ওয়াইনগুলো খুব শক্তিশালী ছিল। কারো ৮ বোতল খাওয়ার পরেও এত শান্ত থাকা অসম্ভব। স্যার, আপনি কি সত্যি এই ৮ বোতল একাই শেষ করেছেন? একজন ওয়েটার হঠাৎ জিজ্ঞেস করল অয়নকে। তোমার কি মনে হচ্ছে আমি মিথ্যে বলছি? অর্জুন রেগে চেঁচিয়ে বলল, একে তো নকল ওয়াইন সার্ভ করছো, তার উপরে আমাকে মিথ্যাবাদী বলছো। স্যার প্লিজ শান্ত হন, আমি এখনই আমাদের ম্যানেজারকে ডেকে আনছি। এই বিষয়টা এখন ওই ওয়েটারদের হাতের বাইরে চলে গিয়েছিল। অয়ন ৮ বোতল ওয়াইন শেষ করেও বসে বসে হাসছিল, কিন্তু একটা গণ্ডগোল তো ছিলই। ওদিকে অয়নকে দেখে শ্রীমন্তীও অবাক হয়ে গিয়েছিল। শ্রীমন্তী কখনো অয়নকে এমনভাবে মদ খেতে দেখেনি। এতটা ওয়াইন খাওয়ার পরেও ও এত রিল্যাক্সড কিভাবে থাকতে পারে? আর ওদিকে অর্জুনের এমন অবস্থা দেখে দিয়ার নিজেকেই দোষী মনে হচ্ছিল। ও ভাবছিল অর্জুনকেও ভুল জায়গায় ফাঁসিয়ে দেয়নি তো। কিছুক্ষণ পরে ওখানে সেই রেস্টুরেন্টের ম্যানেজার এসে দাঁড়ালো। হ্যালো স্যার, বিরক্ত করার জন্য দুঃখিত। আমার নাম মহেশ সাক্সেনা। অর্জুনের দিকে তাকিয়ে এসে বলল, স্যার, আপনারই কি মনে হচ্ছে আমাদের রেস্টুরেন্টের ওয়াইন নকল? এই মুহূর্তে অর্জুন সম্পূর্ণ নেশাগ্রস্ত ছিল। ও উত্তর দিল, নকল না হলেও তোমরা যে এতে জল মিশিয়েছ সে ব্যাপারে আমি 100% নিশ্চিত। নয়তো ৮ বোতল ওয়াইন ও একাই কিভাবে খেতে পারে? মহেশ এবার অয়নের দিকে দৃষ্টি ফেরাল এবং ওকে এতটা নর্মাল থাকতে দেখে তার মুখ বিস্ময়ে হাঁ হয়ে গেল। মহেশ নিশ্চিত ছিল যে এই ওয়াইন 100% আসল এবং বিদেশ থেকে এটা আনা হয়েছিল। অয়নকে সোজা হয়ে স্বাভাবিকভাবে বসে থাকতে দেখে সে তাই হতবাক হয়ে গেল। স্যার, আপনার সন্দেহ হওয়া একদমই ঠিক, তবে যে ওয়াইন উনি খেয়েছেন এবং যে ওয়াইন আপনি খাচ্ছেন তা একই ব্যাচের। আপনাদের দুজনের ওয়াইনে কোনো পার্থক্য নেই। মহেশ ব্যাখ্যা করে বলল। তাতে কি হয়েছে? মহেশের কথা বোঝার মতন অবস্থাতেই অর্জুন ছিল না। নেশার চোটে ওর মাথা ঘুরছিল। স্যার, আমার কথা হলো, যদি আমাদের এই ব্যাচের ওয়াইন নকল হতো তাহলে আপনার তো এত নেশা হতো না। কি বলতে চাইছো তুমি? আমার মোটেই নেশা হয়নি। অর্জুন বুঝতে পারল যে ওর কথা গুলিয়ে যাচ্ছে। যদি ওয়াইন সত্যিই নকল হতো তাহলে তো ওর নেশা হতো না। কিন্তু অর্জুন বুঝতে পারছিল নেশায় ওর মাথা ঘুরছে। ও এখন আর কোনোভাবেই প্রমাণ করতে পারবে না যে ও অয়নের চেয়ে ভালো অ্যালকোহল হ্যান্ডেল করতে পারে। এখন মহেশও ওকে আর কিছু বোঝাতে পারবে না। তাই সে বলল, ওকে স্যার, আপনার নেশা হয়নি, কিন্তু আমি এই বিষয়টার গ্যারান্টি দিতে পারি যে এই ওয়াইনটা নকল নয়। এটা বলেই মহেশ একটি গ্যাজেট আনিয়ে অয়নের ওয়াইনের বোতল এবং অর্জুনের ওয়াইনের বোতল স্ক্যান করল। দুটো বোতল একই ব্যাচের ছিল।
স্যার, এখন তো আপনি নিজেই দেখছেন যে এই ওয়াইন দুটো একই ব্যাচের এবং এগুলো একেবারেই আসল। তবে যদি এখনও আপনার বিশ্বাস না হয় তাহলে আমি আমাদের ডিস্ট্রিবিউটরের সঙ্গে আপনার কথা বলাতে পারি। অর্জুনের মুখটা এবার চিন্তামগ্ন দেখাচ্ছিল। সে বলল, আচ্ছা, এটা কি হতে পারে যে তোমার ওয়েটার বোতল খুলে তাতে কিছু মিশিয়ে দিয়েছে? এটা শুনে অয়নের ভয়ানক হাসি পেল। ও ভাবতে লাগল, কেমন অদ্ভুত মানুষ এই অর্জুন, যে কিছুতেই হার মানতে চায় না। এত সম্মানিত একটা মানুষ হয়েও এখানে কেন এমন বাচ্চাদের মতন গোলমাল করছে? স্যার, আপনি আমাদের অতিথি, কিন্তু তার মানে এই নয় যে আপনি যা খুশি বলবেন। আমাদের ওয়েটাররা এতটা অমনোযোগী নয়। আপনি দয়া করে ওদের বিরুদ্ধে এমন অযৌক্তিক অভিযোগ করবেন না। তাছাড়া এখানে এমন সিন ক্রিয়েট করে আপনি ইতিমধ্যেই আমাদের সুনাম নিয়ে প্রশ্ন তুলেছেন। মহেশ এবার রেগে গিয়েছিল। আসলে এই হোটেলটা ছিল একটা বিরাট ব্যবসায়ী পরিবারের। যদি তারা জানতে পারে যে এখানে এরকম তামাশা হচ্ছে, তাহলে মহেশকে তারা ক্ষমা করবে না। সরি মিস্টার মহেশ, হয়তো আমি বেশি খেয়ে ফেলেছি আর তাই বেশি কথা বলে ফেলেছি। এবার অর্জুনও বুঝতে পারল যে ও নেশার ঝোঁকে বাড়াবাড়ি করে ফেলেছে, আর মহেশও বুঝতে পেরেছিল যে ওদের মধ্যে একটা প্রতিযোগিতা হয়েছে আর তাতে অর্জুন হেরে গিয়েছে। এখন অর্জুন নিজের হারের দায়টা রেস্টুরেন্টের ওপর চাপিয়ে দিতে চাইছিল। দেখুন ম্যানেজার, আমরা দুঃখিত, আমাদের বন্ধু অর্জুন একটু বেশি খেয়ে নেওয়ায় এমনটা বলেছে। আপনি প্লিজ এটাকে সিরিয়াসলি নেবেন না। সে ঠিক আছে, এবার নয়তো আমি বিষয়টা নিয়ে আর এগোবো না। তবে পরের বার এই রেস্টুরেন্টের বিরুদ্ধে এমন অভিযোগ করার আগে একবার ভেবে নেবেন। অর্জুনের মুখ এবার লজ্জায় লাল হয়ে গিয়েছিল। যদি এই ঘটনা অন্য কোথাও ঘটত বা অন্য কেউ করত, তাহলে হয়তো অর্জুন তাকে এটিকেট, ম্যানার্স এসব নিয়ে প্রচুর জ্ঞান দিয়ে দিত এতক্ষণে। কিন্তু মহেশ সাক্সেনাকে ও চিনত। মহেশ সাক্সেনা নিজে যথেষ্ট ভদ্র একজন মানুষ, আর সবাই তাকে সম্মানও করত। তাছাড়া নামজাদা একটা পরিবারের কর্মচারী হিসেবে তার একটা আলাদাই ব্যক্তিত্ব ছিল। সবাই এবার অর্জুনের দিকে তাকিয়ে ভাবছিল যে হেরে গিয়ে সেটা মেনে নিলেই তো ঝামেলা মিটে যেত, অযথা ঝামেলা করার দরকার কি ছিল? মহেশ এত ভদ্র না হলে আজ ওরা সবাই বেশ মুশকিলে পড়ত। সবাই মেনেই নিয়েছিল যে অয়নের অ্যালকোহল খেয়ে সেটা হজম করার ক্ষমতা অনেক বেশি ছিল, এবং যেটা সবচেয়ে বড় কথা, অর্জুন ওর ধারে কাছেও ছিল না চ্যালেঞ্জ নেওয়ার ক্ষেত্রে। যেখানে অর্জুন কয়েক গ্লাস ওয়াইন খেয়েই এত নাটক করছিল, সেখানে অয়ন বোতলের পর বোতল শেষ করার পরেও শান্ত ছিল। অর্জুন, তুই ঠিক আছিস? তোর জন্য অ্যাম্বুলেন্স ডাকবো? কর্ণ উদ্বেগ দেখিয়ে জিজ্ঞেস করল, কিন্তু তারপরেই বুঝতে পারল যে ও ভুল বলে ফেলেছে। অয়ন তো আগেই বলেছিল যে ওদের অর্জুনের জন্য অ্যাম্বুলেন্স ডাকা উচিত, কিন্তু অর্জুন সেই কথাটা উপেক্ষা করে প্রচণ্ড রাগ দেখিয়েছিল। তখন সবাই ভেবেছিল যে অয়ন শো অফ করার জন্য এসব করছে, কিন্তু এখন দেখা গেল যে অয়নের কথাই ঠিক। বাই চান্স যদি অর্জুন অয়নের সমান ওয়াইন খেয়ে নিত, তাহলে শুধু অ্যাম্বুলেন্স কেন, এখনই ওকে আইসিইউতে অ্যাডমিট করতে হতো।
আমি তো আগেই বলেছিলাম অ্যাম্বুলেন্স ডাকো। কোনো দরকার নেই। অর্জুনের চোখ নেশায় আর রাগে লাল হয়ে গিয়েছিল। অয়ন, তুমি ঠিক আছো তো? হ্যাঁ বেবি, আমি ঠিক আছে। অর্জুন এবার উঠে দাঁড়াতে গেল, আর তখনই সে একটু হোঁচট খেয়ে আবার সিটেই বসে পড়ল। ভাই অর্জুন, সামলে, তোর কিন্তু খুব নেশা হয়ে গেছে, কর্ণ বলে উঠল। কর্ণের কথাটা শুনে অর্জুনের মনে হলো যেন কেউ ওর কেটে যাওয়া ক্ষতে নুন ছিটিয়ে দিল। শাট আপ, আমি একদম ঠিক আছি। বেশ, তুমি ঠিক থাকলে আর দেরি করো না, চলো আমরা বেরিয়ে পড়ি এখান থেকে, অয়ন বলল। শুনে অর্জুন কি বলবে বুঝে উঠতে পারল না। শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।